Suryakumar Yadav bat হাতে দাঁড়ালে মনে হয় বাইশ গজে শট খেলা কোনো ব্যাপারই না। আইপিএলে প্রতি ম্যাচে যেন তা প্রমাণ করে যাচ্ছেন তিনি। মুম্বাই ইন্ডিয়ান্সের মিডল অর্ডারটা যেমন সামলাচ্ছেন, তেমনই খেলছেন সুরিয়া স্টাইলেই। আইপিএল এমন এক স্টেজে চলে এসেছে যেখানে প্রতিটা জয় মহা গুরুত্বপূর্ণ। শুরুর দিকে মুম্বাই ইন্ডিয়ান্সের পারফরমেন্স এমন হতাশাজনক ছিল যে দেখে মনে হচ্ছিল এবারও বুঝি প্লে অফে আর খেলা হবে না। তবে তারকায় ঠাসা এই দলটি ঘুরে দাঁড়িয়েছে, গুরুত্বপূর্ণ সময়ে পারফর্ম করছে দলের সবাই। সূর্যকুমারও তাদের একজন। মুম্বাইয়ের মিডল অর্ডারে ভরসার এক নাম হয়ে দাঁড়িয়েছেন তিনি, যা আজকেও দেখল লখনৌ সুপার জায়ান্টসের বোলাররা।
তোমার কনকাই।
Season two.
Concha, সবার জন্য আধুনিক প্রযুক্তি।
ওয়াংখেড়েতে ব্যাটিংয়ে নেমেই মুম্বাইয়ের ওপেনাররা তাদের স্বভাবজাত ভঙ্গিতেই খেলতে থাকেন। রোহিত আজ ফিরে গেলেও সূর্যকুমার মোমেন্টাম নিয়ে নেন নিজের হাতেই। আঠাশ বলে চুয়ান্ন রানের বিস্ফোরক ইনিংস খেলেন, যেখানে চারটি চার এবং চারটি ছয়ের সাথে স্ট্রাইক রেটটা ছিল একশো বিরানব্বই দশমিক আট ছয়। ব্যাট হাতে শুরুর দিকে নিজেকে খুঁজে পাচ্ছিলেন না সুরিয়া, তবে যখন দলের প্রয়োজন তখনই ফিরে এসেছেন তার চেনা রূপে। বিশেষ করে শেষ তিন ম্যাচে তার ধারাবাহিকতা যেন অবিশ্বাস্য। আটষট্টি, চল্লিশ, চুয়ান্ন, শেষ তিন ম্যাচে সব মিলিয়ে রান করেছেন একশো বাষট্টি, ব্যাটিং গড়টা চুয়ান্ন। নিজের পারফরমেন্সের সাথে সাথে সুরিয়ার মুম্বাই যেন রীতিমতো উঠছে। শেষ চার ম্যাচে চার জয় নিয়ে পয়েন্ট টেবিলে জানান দিচ্ছে নিজেদের জায়গাটা। সব মিলিয়ে সময়টা বেশ ভালো যাচ্ছে, সেই সাথে সুরিয়ার ব্যাটটাও জানান দিচ্ছে কেন তাকে এই যুগে থ্রি সিক্সটি ডিগ্রি বলা হয়। প্রত্যহ কাব্য, Khela 71।